আসসালামু আলাইকুম। তা আমরা এখন লিচু বাগানে আছি, কারণ সিজন যখন আসবে আপনার জন্য এখান থেকে লিচু পাঠানো হবে। দেখেন, এটা স্পেশালি এই বাগানটা মিজান বলল যে আপনাদের জন্য করা হয়েছে, আমাদের হাউস অফ হারমোনির জন্যই একমাত্র করা হয়েছে। তাহলে এখান থেকে যত লিচু মনে করেন হবে, সমস্ত লিচু আমাদের হাউস অফ হারমোনি থাকবে আপনাদের জন্য। তো মিজান, আমি দেখতেছি যে এটা কি জিনিস?
জি স্যার। এটা স্যার করই জাতীয় গাছের হলো বাকল, সেই বরিশাল থেকে আমরা সংগ্রহ করেছি।
আহা, তাই,
কারণ এইটাতে যদি আমি মালচিং করি তাহলে ধরেন যে একটা হলো যে আমার উইড কন্ট্রোলের জন্য মানে মেহনত বা লেবার কম যাবে, আর একটা হলো যে যেহেতু করই জাতীয় গাছগুলো হলো লিগোমোনাস, এখান থেকে হ্যাঁ পুষ্টি পাবে, মানে নাইট্রোজেন পাবে, যত পচবে হ্যাঁ এই বাকলটা জি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পুষ্টি নাইট্রোজেন তত বেশি নাইট্রোজেন তৈরি হবে। মানে সোজা কথা, আমাদের কেমিক্যাল ফার্টিলাইজার আছে, এটা রিপ্লেসমেন্ট হচ্ছে,
জি জি স্যার জি। দেখেন যে যেখানে পড়তেছে যে মাটিটা দেখেন ঝুরঝুরে হয়ে যাচ্ছে এবং নিউট্রিয়েন্টটা পাচ্ছে।
ইয়েস, জর্জর হয়ে যাচ্ছে, ইয়েস, একজলে। এইটা আবার কি, এগুলো কি আবার, এগুলো কি জিনিস?
স্যার এইটা হলো আমাদের বাংলা বলে যে মাসকলাই ল্যান্টিন।
আচ্ছা, তো এখানে মাসকলাই কিসের জন্য?
হ্যাঁ মাসকলাই স্যার এই সয়েলের ইয়েতে ফার্টিলিটি বাড়ানোর জন্য এবং হলো এই নাইট্রোজেন এই প্রত্যেকটা মানে আপনার গাছের এখান থেকে যে নডুল বের হবে, আর একটু যখন ফুল আসবে তখন নডুল বার হবে, ওই নডুলগুলোই প্রত্যেকটা এক একটা নাইট্রোজেনের বক্স, এবং আমাদের জমিতে সেই নাইট্রোজেনগুলো ফিক্স করবে।
বাড়ানোর জন্য। হুম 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 বক্স, আচ্ছা। এর মানে কি আমরা দুইটা জিনিস পাচ্ছি, মাসকলাই পাচ্ছি, আবার এই লিচুর খাবারও মানে পুষ্টিও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি জি আমরা নাইট্রোজেনে পাই খাবার। হ্যাঁ জি
Very good. তো এইটা কি বলা হয় যে আমরা যে ন্যাচারাল ইন্টেলিজেন্স, আমি যা বলি যে আল্লাহ পাক আমাদের কি তৈরি করে দিয়ে গেছে, দেখেন যে আমরা যে একটু নজর দেই বা একটা আমাদের ব্রেনকে যদি প্রকৃতির দিকে একটু ডাইভার্ট করি, তাহলে কিন্তু আমাদের আজকে যে হেলথ প্রবলেম সেগুলা থাকার কথা না।
ন্যাচারাল, জি
কিন্তু আমরা কি করতেছি, আমরা প্রকৃতি থেকে ডাইভার্ট হয়ে আমরা আর্টিফিশিয়াল বুঝছেন সব কিছু কেমিক্যাল বুঝছেন তৈরি করতেছি।
অন্য জায়গায়
এইটারই ফল আজকে আমাদের এই হেলথ প্রবলেম।
ইয়েস
তো আমি যেটা বলছি, দেখেন মিজান,
প্রত্যেক বাগানে পুরাটা এই লিগোমোনাস ক্রপ দেওয়া, কাভার ক্রপও বলে স্যার।
ইয়েস মিজান কি বলবো মানে ফ্যান্টাস্টিক, যে আপনাদের জন্য দেখেন লিচু বন্ধ সে ব্যবস্থা করেছে।
জি আমরা এখন পেয়ারা বাগানে যাব।
সিজন আসলে আমরা লিচুও খাবো এখান থেকে। Thank you very much.